নমস্কার বন্ধুরা, NDF goat farm ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের বয়স ছয় মাস, কিন্তু ছাগলটিকে দেখে মনে হয় ছাগলটি এক দেড় মাসের বাচ্চা। কেন হয় এই সমস্যা? এই সমস্যার সমাধান কি? কিভাবে ছাগল পরিচর্যা করলে আপনারা এই সমস্যার সমাধান খুঁজে পাবেন? বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমার এই চ্যানেলের একজন দর্শক বন্ধু কমেন্ট করে জানতে চেয়েছিলেন তার ছাগলের বয়স ছয় মাস, কিন্তু ছাগলটিকে দেখে মনে হয় ছাগলটি এক দেড় মাসের বাচ্চা। কেন হয় এই সমস্যা? এই সমস্যার সমাধান চেয়েছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা শুরু করি। ছাগলের বয়স ছয় মাস, কিন্তু ছাগলটিকে দেখে মনে হয় এক মাস অথবা দেড় মাসের বাচ্চা। ছাগলের গ্রোথ না হওয়ার পিছনে বিভিন্ন ধরনের কারণ থাকে, যেমন ছাগল বাচ্চা হওয়ার পর মা ছাগলের দুধ যদি কম থাকে, বাচ্চা যদি সঠিক পরিমাণে দুধ খেতে না পায় এবং আপনারা যদি গরুর দুধ ছাগলকে সঠিক পরিমাণে খাওয়াতে না পারেন, অথবা বাচ্চা ছাগলটি যদি গরুর দুধ খেতে না চায়, তাহলে এই সমস্যা দেখা যায়। ছাগলের বাচ্চা হওয়ার পর কিছুদিনের মধ্যে মা ছাগলের দুধ কমে যায়, তখন যদি আপনারা ছাগলটিকে ঠিকভাবে খাবার খাওয়াতে না পারেন, তাহলেও এই সমস্যা দেখা যায়। বাচ্চা ছাগলের শরীরে যদি কৃমি থাকে, বাচ্চা ছাগলের পেটে যদি কৃমি থাকে, যদি আপনারা সঠিক সময়ে কৃমিনাশক করাতে না পারেন অথবা কৃমিনাশক না করেন, তাহলে আপনারা এই সমস্যা দেখতে পারবেন। বাচ্চা ছাগলের শরীরে যদি উকুন থাকে, উকুন থাকার কারণে ছাগলের গ্রোথ কমে যায়। যত খাবার খাক না কেন ছাগলটির গ্রোথ কোনোভাবেই হতে চায় না। বাচ্চা ছাগলের শরীরে যেন উকুন থাকতে না পারে তার জন্য সময় মতো ছাগলটির শরীরে উকুন মারার ঔষধ স্প্রে করে দিতে হবে। ছাগলটিকে যদি পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াতে পারেন এবং সঠিক সময়ে যদি ছাগলের কৃমিনাশক করাতে পারেন, তাহলে কিন্তু আপনারা এই সমস্যা দেখতে পারবেন না। একটি ছাগলের গ্রোথ তখনই বৃদ্ধি হবে যখন ছাগলটি পর্যাপ্ত পরিমাণে দুধ খেতে পারবে, যখন ছাগলটির শরীরে কৃমি থাকবে না, যখন ছাগলটির শরীরে উকুন থাকবে না। যদি আপনার ছাগলের শরীরে উকুন থাকে, কৃমি থাকে এবং আপনারা আপনার ছাগলকে সঠিক পরিমাণে দুধ খাওয়াতে না পারেন, তাহলে কিন্তু আপনার ছাগলের এই সমস্যা অবশ্যই দেখা যাবে। ছাগলের বাচ্চা হওয়ার পর মা ছাগলের দুধ যেন কম না হয়, বাচ্চা যেন কম পরিমাণে দুধ না পায় তার জন্য মা ছাগলকে সঠিক সময়ে ক্যালসিয়াম এবং ভিটামিন খাওয়াতে হবে। বাচ্চা হওয়ার পর মা ছাগলকে ক্যালসিয়াম এবং ভিটামিন খাওয়াতে হবে। মা ছাগলের বাচ্চা হওয়ার পর মা ছাগলের দুধ বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মিনারেল মিক্সচার পাওয়া যায়। সেই সমস্ত মিনারেল মিক্সচার এবং ওষুধগুলো আপনারা ছাগলকে খাওয়াতে পারেন। যদি বাচ্চা হওয়ার পর ছাগলের দুধ কম হয় তাহলে কিন্তু আপনার ছাগলের এই সমস্যা দেখা যাবে। এই সমস্যার সমাধান যদি আপনারা করতে চান তাহলে বাচ্চা ছাগল যেন দুধ কম খেতে না পারে সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। বাচ্চা ছাগল যেন সঠিক পরিমাণে দুধ খেতে পারে সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন, আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ndf Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।